ডিজিটাল আসক্তি বনাম মাদকাসক্তি। মনোবিজ্ঞানীরা অনলাইন আসক্তিকে এখন ডিজিটাল কোকেন নামে অভিহিত করছেন। গবেষণায় দেখা গেছে, ডিজিটাল আসক্তদের এবং মাদকাসক্তদের মস্তিষ্কের স্ক্যানে প্রায় একই ধরনের ছবি দেখা যায়। উভয়েরই মস্তিষ্কের সামনের দিকের হোয়াইট ম্যাটার ধীরে ধীরে ক্ষয় যেতে থাকে।
এই হোয়াইট ম্যাটার বা সাদা পদার্থই নিয়ন্ত্রণ করে আমাদের আবেগ, মনোযোগ এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। এর ক্ষয় যাওয়া মানে মানুষের বিচারবোধ ও আবেগের ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া। এই কারণে ইন্টারনেট বা গেম আসক্তিকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। এটি এক ধরনের আসক্তিজনিত মানসিক সমস্যা, যা সময়মতো প্রতিরোধ না করলে জীবন ও ভবিষ্যতের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে।
আসক্তির পরিণতি কী? মূলত ইন্টারনেট বা গেম আসক্তি অন্যান্য নেশাজাত দ্রব্যের, যেমন ইয়াবা, হেরোইন, গাঁজা, মদ ইত্যাদি আসক্তির মতোই। পার্থক্য হচ্ছে এটি আচরণগত আসক্তি আর অন্যান্য নেশাজাত দ্রব্যের আসক্তি রাসায়নিক আসক্তি। মস্তিষ্কের যে অংশে রিওয়ার্ড সেন্টারে ইয়াবা বা গাঁজার মতো বস্তুর প্রতি আসক্তি জন্মায়, ঠিক সেই অংশেই কিন্তু ইন্টারনেট বা গেমের প্রতি আসক্তি জন্মায়। তাই একে হালকা করে দেখার সুযোগ নেই।